শুধুমাত্র গুঁড়া দুধ আর ডিম দিয়ে তৈরি মজাদার একটি ডেজার্ট আপনাদেরকে তৈরি করে দেখাবো, যেটা খেতে দারুণ মজার হয়, খুব সহজে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। তো এই জন্য আমরা প্রথমে ক্যারামেল তৈরি করে নিব। তাই প্রথমে চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ অর্থাৎ চার টেবিল চামচ পরিমাণ চিনি। এখন চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে প্রথমে এটাকে ভালোভাবে জাল করে নিব। তো যখন চিনির মধ্যে এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর জাল করে আমি এটাকে ক্যারামেল তৈরি করে নিব। তো এই পর্যায়ে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। জাল করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে এখানে সুন্দর একটা কালার চলে এসেছে। তো এই পর্যায়ে চুলাটিকে বন্ধ করে দিতে হবে, এর থেকে বেশি কালার কিন্তু আনা যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যেতে পারে। এরপর আমি যে বাটিতে পুডিং সেট করব ওই বাটির মধ্যে ক্যারামেলটাকে ঢেলে এইভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিচ্ছে।
এরপর আমি এটাকে যে বাটিতে পুডিং।
এরপর এটাকে একটি সাইডে রেখে দিলাম। এরপর আমি পুডিংয়ের জন্য বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। তো এখানে একটি বোল নিয়েছি, এই বোলের মধ্যে দুইটা ডিম ভেঙে নিব। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা যদি কম মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে ওয়ান ফোর্থ কাপ চিনিও ব্যবহার করতে পারবেন। এখন প্রথমে ডিম আর চিনি একত্রে ভালো করে বিট করে নিতে হবে। তবে বিট করে কিন্তু ফোম তৈরি করে ফেলা যাবে না, শুধুমাত্র চিনিগুলোকে ভালোভাবে গলিয়ে মিশিয়ে নিতে হবে। তো বিট করতে করতে যখন চিনিগুলো ভালো করে গলে মিশে যাবে ওই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। এতে করে কিন্তু পুডিংয়ের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট হবে, ডিমের কোনো গন্ধ থাকবে না। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব দুধ। আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি। আমি হাফ কাপ দুধের মধ্যে তিন কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে জাল করে দুধটাকে দুই কাপ করে নিয়েছি। এখন এই দুধটাকে আমি অ্যাড করে দিলাম। দুধটাকে অ্যাড করে দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছে। হ্যান্ড হুইক্স দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে যেই মোল্ডের মধ্যে পুডিংটাকে বানাবো সেই মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নিব। তো হ্যান্ড হুইক্স দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে পুডিং বাটির মধ্যে ট্রান্সফার করে নিব। আর এদিকে ক্যারামেলটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এটাকে এইভাবে ছেঁকে নিতে হবে ছাঁকনির সাহায্যে। ছেঁকে নেওয়ার পর এখন আমি এটাকে স্টিম করে নিব।
এই জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে মাঝখানে একটু টিস্যু দিয়ে দিলাম, এতে করে কিন্তু এই বাটিটা আর নড়াচড়া করবে না। আর পানি এমনভাবে দিতে হবে যাতে এই বাটির অর্ধেক অংশ পানির নিচে ডুবে থাকে। আপনারা কিন্তু চাইলে পুডিং বাটি ঢাকনা ব্যবহার করতে পারবেন, তবে আমি এখানে আরও একটি ঢাকনা দিয়ে দিলাম, যেহেতু আমার এই বাটির কোনো ঢাকনা নেই। আমি এখানে কেক টিন ব্যবহার করেছি। এরপর এখানে আরও একটি ঢাকনা দিয়ে আমি এর মুখটাকেও এভাবে ছিদ্রটাকে বন্ধ করে দিলাম। এখন ঘড়ি ধরে এটাকে আমি হাই ফ্লেমে পঁচিশ মিনিট বেক করব, এর থেকে বেশি কিন্তু বেক করা যাবে না, তাহলে কিন্তু ভেতরে ছিদ্র ছিদ্র হয়ে যাবে। তো ফিরে এলাম পঁচিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পুডিংটা একদম ভালোভাবে জমে গেছে। তবে এই পর্যায়ে কিন্তু মনে হবে পুডিং ভালো করে জমেনি, এটা ঠান্ডা হয়ে গেলেই কিন্তু জমে যাবে। তা এখন এটাকে দ্রুত চুলা থেকে নামিয়ে নিলাম। চুলা থেকে নামিয়ে আমি এটাকে ফ্রিজে রেখে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপর দু ঘন্টা পর আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি এটাকে মোল্ড আউট করে নিব, তাই প্রথমে চারপাশটা ভালো করে ছাড়িয়ে নিলাম। এরপর উপরে একটি প্লেট দিয়ে আমি এটাকে এইভাবে উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন মোল্ড আউট করে নিয়েছে। মাশাআল্লাহ, লুকটা কত বেশি আমি হয়েছে। আর এই পুডিংটা খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। এখন পছন্দ মতো স্লাইস করে এটাকে সার্ভ করতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর নতুনদের জন্য অনেক উপকারী হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।